আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা সুন্দর ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এখন অনেক সকালবেলা, আমার বাড়ি থেকে প্রায় 5 মিনিট লাগে, মানে একটা আমার প্রতিবেশীর বাড়িতে আসছি। সেই বাড়িতে আসছে গিয়ে মেয়ের আর মার জামা কাপড় বানাইতে দিছি, মেক্সি টেক্সি মানে, আর মেয়ের ফোরাত জামা প্যান্ট, আমারও কিছু দেওয়া হয়েছে, দেওয়া হয়েছিল অনেক আগে, যদিও বা দর্জি মামার দিতে অনেক লেট হইতেছে। তো আসছি, মানে এমন টাইমে আসছি যাতে মানুষগুলারে বাড়ি পাওয়া যায়। যদিও বা এরা টেলারি কাজ করে, কিন্তু এদের ক্ষেতের কাজ নিয়ে এরা বেশি ব্যস্ত থাকে। এই জন্য বেশ কিছুদিন হয়েছে বানাইতে দিছি, দিতে পারে না। এমনকি আমি বাড়িতে এসে এদেরকে পাইও না, এদের ঘর বাড়ি তালা মারা থাকে। এই জন্য আমি অনেক সকালে সকালে আসছি, আইসে তো দেখি রাজা হাঁসের বাজার বলতে পারেন, বাজার মিলে গেছে। আমার এই রাজা হাঁসগুলো দেখতে খুব খুব ভালো লাগে। যদিও বা আমি একটা সময় পালতাম, এখন তো আর আমার নিজের নেই, তো মানুষেরটা দেখেই শখটা মিটাইতেছি। তো একবার দেখে চলে যাব এটা কেমন হয়, এই জন্য একটা ভিডিও করে নিয়ে যাইতেছি। হাঁসগুলা খুবই ভালো, আমার পিছে পিছে, মানে আমি যেদিকে যাই আমার পিছে পিছে যাইতেছি। অনেক হাঁস, 100 পিস হচ্ছে গিয়ে রাজা হাঁস, আরও পেতলি হাঁস যেগুলাকে বলা হয় ছোট হাঁস, ওই হাঁসগুলাও আছে। অনেক হাঁস এই বাড়িতে। কিন্তু এই বাড়িতে খোঁজ নিলাম ডিম আছে কিনা, কিন্তু তাদের কোনো ডিমই নাই, কোনো হাঁসে ডিমই পারে না। প্রায় 200 হাঁস আছে, কিন্তু ডিম পাড়ার উপযোগী কোনো হাঁস নেই আর ডিমও নেই। তো আমার জামা কাপড়গুলা হয় নাই। এক পর্যায়ে মানে আমি যে কথা বলতেছি বাহিরে, দর্জি মামা যে, সে সকালবেলা উঠছে, তার ঘুম ভাঙছে আমার কথায়। তাই সে উঠে বলতেছে আমার তো এখনো হয় নাই। তো আমি বললাম যে অনেক দিন হয়েছে হয় নাই, আপনি কি করছেন, কাটছেন? কয় না এখনো কাটি নাই। এক পর্যায়ে মানে আমি রাগের মাথায় বলতে বাধ্য হয়েছি, দেন আমি অন্য টেলার্সের থেকে বানিয়ে নিবানে। মানে কি বলবো, মাথাটাই গরম করে ফেলাইছে। 3 মাস পর যদি বলে যে হয় নাই, তখন একটু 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 খারাপ লাগেই। পরে শুনলাম আমার তা না, আমার পাশের বাড়ির আর এক আপু, সেও বানাইতে দিছে, তারটাও নাকি এরকম। তো আসতে আসতে মানে আমি তো সবার বাড়িতে যাই না, আস্তে আস্তে মানুষ বলতে লাগলো যে কয়দিন আগেই পথে গেলেন, আবার আজকেই পথে যান, মানে 3 দিন আগে গেছি আবার আজও গেছি, এই কথা মানুষ বলতে লেছে। তা আমি বললাম ওই বাড়িতে জামা কাপড় বানাইতে দিছি তো মেয়ের, এই জন্য গেছিলাম। কয় 2 দিন আগে যে গেলেন, আমি কই এই একই অবস্থা। তো তারা বলতেছে আমাকেও সেই একই অবস্থা, আমরাও তো আজ কয়দিন হয়েছে দিছি, এখনও কোনো খোঁজ খবর নেই। তো মানে চুপচাপ শুনলাম, কোনো কথা আর বললাম না, চুপ করে শুনতেই আছি যে তারা কি বলে।
আর সেইখান থেকে হাঁসগুলা দেখে হচ্ছে গিয়ে চলে আসছি আমার মামা শ্বশুরের মেয়ের হচ্ছে গিয়ে মেয়ে বাড়ি, মানে আমাদের হচ্ছে বাগ্নি বাড়িতে চলে আসছি, বাগ্নির বাড়ি। বাগ্নির জামাই হচ্ছে গিয়ে বাহিরে থাকে। তো বাগ্নি বাড়িতে আসার উদ্দেশ্য হচ্ছে বাগ্নির বাড়ির নিচেই হচ্ছে গিয়ে আমার একটা গমের ক্ষেত, আমি সেই ক্ষেতটা দেখার উদ্দেশ্যে আসছি। আইসে দেখি যে মেয়ে এখনও ঘুম থেকে ওঠে নাই। আমি আসার পর হচ্ছে গিয়ে মেয়েরা ঘুম থেকে উঠছে। মানে রোজার দিন তো সবাই মানে শেষ রাতে খেয়ে দিয়ে বেশি ঘুমায়। তো আমারে বলতেছে মামি তুমি বসো, আমার মেয়ে বসাই দিয়ে সে হাঁস মুরগির সাইডে মানে খাবার দিতে গেছে। মানে অনেক সংসারী, গ্রামের মেয়েরা ভীষণ সংসারী হয়, এদের সব যেমন তেমন, এদের সংসারের গুরুত্বটা হচ্ছে গিয়ে বেশি। স্বামী বাহিরে থাকে, ভালো একটা পরিবেশ, ভালো অবস্থানে আছে, যদি চায় কিছু করব না তাও পারে, কিন্তু অনেক হাঁস মুরগি, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক হাঁস মুরগি। আর হাঁস মুরগিগুলাও খুব শিকারি, ওই যে আপর বলে এটাকে, এটা নিচে মানে খাবার দিলেই ওই হাঁস মুরগিগুলো ওটার ভিতরে ঢুকে যায়। হাঁসের খাবার আলাদা দেয়, মানে এগুলো হচ্ছে গিয়ে মুরগিরে খাওয়াইতেছে ওইটার তলে রেখে, আবার হচ্ছে গিয়ে ওটা উঁচু করলে চলে যাবে। তো আমি সারাদিন অনেক যুদ্ধ করছি নিজের সাথে নিজে, মানে পরিশ্রম করছি অনেক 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 জায়গায় যাইতে হয়েছে আজকে, অনেক কাজ করতে হয়েছে। সেগুলো শেষ টেষ করে আমি আর ইফতারির তেমন কোনো ব্যবস্থা করতে পারি নাই। ভুনা খিচুড়ি রান্না করছিলাম, যদিও বা এত কিছু করে আসার পর বাড়িতে মেহমান আসছে, মেহমান আসলে আর কি করব, মানে ছোলা বুটো ভিজাই নাই, ডাউল ভিজাই নাই, কিছুই করি নাই, মানে নিজের মানে সাংসারিক কাজের প্রতি খুব ব্যস্ত হয়ে গেছিলাম। যেহেতু বাবা বাড়িতে নেই, আমার অনেক কিছুই করতে হয়, সব কিছুই দেখভাল করতে হয়, এই জন্য মানে খাবার দাবারের প্রতি আর কোনো নেশা নাই। নেশা হচ্ছে গিয়ে কাজগুলা কিভাবে গুছাবো এই চিন্তা করতেছিলাম। তো অনেক জায়গায় যাইতে হয়েছে, তো সেখান থেকে ঘুরে ঘুরে এসে গোসল টোসল করে ঘুমাইছিলাম। তারপর আর এনার্জি নেই যে আমি অন্য কিছু রান্না করি। পরে সাজিয়ে গুছিয়ে আর রাইস কুকারে হচ্ছে গিয়ে খিচুড়িটা রান্না করছি, আর অল্প কয়েকটা পেঁয়াজি ভাজি করছিলাম যে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর খেজুর শরবত এইগুলাই হচ্ছে গিয়ে আজকের ইফতারিতে ছিল, তরমুজ ছিল। খাবার একটার পর একটা আছে, কিন্তু তারপরও দেখা যায় মেয়ের জন্য, আমার জন্য না, মার জন্য না, মেয়ের জন্য একটু একটু করে মানে ইফতারি বানাই দেই, মানে তেলের জিনিস, ওর মনটা লাগে জানি নষ্ট নষ্ট, মানে আমরা খাই না বললেই চলে, কিন্তু ওর জন্য বানাই। আজকেও মানে অন্যরকম মুডে বসে রয়েছে, কি করব কিছুই করার নেই। তো ইফতারি করে ঘুমাই পড়ছিলাম, এখন চলে আইছি সেহরিতে। সেহরি খাওয়ার জন্য মানে বসে পড়ছি। আমি হচ্ছে কি একটু আগে ভাগে খাই, আমার খাইতে ভীষণ সময় লাগে, অনেক সময় লাগে। তো আমার সাথে তো আমার মেয়েও উঠে পড়ছে, মা উঠছে। মেয়ে হচ্ছে গিয়ে সে বেলা 2টা 3টা পর্যন্ত রোজা থাকে, এরপরে সে রোজা ভেঙে দেয়। তার মানে তার 15টা রোজা হবে, সে হিসাব করছে প্রতিদিনই সে 3টা 2টা 1টা পর্যন্ত সে রোজা করে।
সে যে কয়টা রোজাই গেছে, মানে একদিন না কি জানি খায় নাই, তাছাড়া সে প্রতিদিনই খাইতেছে। মানে সে সাহারি খাইতেও পছন্দ করে, ইফতারি করতেও খুব পছন্দ করে আগাগোড়াই। তো তারে প্রতিদিনই ডাকা হয়, কারণ না ডাকলে সকালবেলা হচ্ছে গিয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধ না দেখে মা কষ্ট করে ওরে প্রতিদিনই ডাইকে উঠাই উঠাই খাওয়ায়, আর আমি আমার মতো করে উঠা খাইয়ে নেই। কারণ আমাকে কেন জানি রাতে ঘুম ভেঙে ওঠার পর আমার কথা বলতে ইচ্ছা করে না, খাইতেও ইচ্ছা করে না। এই যে এক প্লেট ভাত নিয়ে বইছি, সাদা পোলাও আর হচ্ছে গিয়ে মাংস বোনা, কিন্তু খাইতে ইচ্ছা করে না। এর থেকে ধরেন অর্ধেকটা খাইলাম, আর মুখে যাবে না। আর মা হচ্ছে গিয়ে এগুলা খেয়ে দিয়ে হচ্ছে দুধ ভাত একটুখানি খায়, আর আমি তো দুধ খাই না বললেই চলে। দুধ খাই, রুটি দিয়ে মধু দিয়ে এইভাবে খাইতে পারি, কিন্তু শুধু দুধ দিয়ে ভাত দিয়ে আমি খাইতে পারি না, কলা দিয়ে। আর মার তো দুধ কলা প্রতিদিনই লাগে, মার খাবারটাই ঠিক আছে, আমি খাইতে পারি না বলে খাইও না। ইফতারিতে পান্তা ভাত থাকলে তো আর আমার কোনো কথাই নেই, পান্তা ভাত হলে আর কিছুই লাগে না। তো এইভাবে করেই যতটুকু যা পারি চেষ্টা করে মানে সময় নিয়ে খাই, 1-1.5 ঘন্টা লেগে যায় মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করতে করতে, কি বলবো কিছুই করার নেই। মানে মানুষ আছে না যে রাতের খাবার তর জলদি খাইয়ে নিব, কিন্তু আমার দ্বারা সেটা হয়ে ওঠে না। আমার দিনেও যা রাতেও তা, আমার খাইতে ভীষণ টাইম লাগে। আমার মেয়ে আরও ভালো। এটা গেল হচ্ছে গিয়া ইফতারির সেহরির খাওন, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন মানে আমার এখানে 3 দিনের ভিডিও দিয়ে হচ্ছে গিয়ে একটা ভিডিও হয়েছে। আসলে ভিডিও তো করতে পারি না, রান্না করতে পারি, কিন্তু ভিডিও করা মানে করাই হয় না, ব্যস্ততার মুখে আর কি করব, কিছুই করতে পারি না। তো এই যে হচ্ছে পরের দিন বলতে আজকের ভিডিও, এটা আজকে মানে করা হয়েছিল সেটাই। এই যে আমি হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করছি, মিষ্টি কুমড়া, তারপরে আলু, আরও কি কি একটা সবজি দিয়ে, তারপর কাঁচা টমেটো, অনেক কিছু দিয়েই একটা মানে সবজি খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা আমার মেয়ের, তারপর আমার 3 মেয়ে আসছে, 3 মেয়েরও ভীষণ পছন্দ, 3 মেয়ের জন্য হচ্ছে গিয়ে এই রান্নাটা করছি। গামলা ঘরে রেখে দিছি ইফতারির জন্য, তো সেইটুকু রান্না হচ্ছে গিয়ে খাবো। কালারটা অনেক সুন্দর হয়েছে, আর বিশেষ করে পাতলা খিচুড়িটাও আমার কাছে ভালোই লাগে ইফতারির জন্য। যদিও বা পান্তা ভাত বেশি ভালো খাই, তারপর খিচুড়ি হলে তো কোনো কথাই নাই। আলহামদুলিল্লাহ,
খাই আর এরকম।
আলহামদুলিল্লাহ, অমৃত। আলু, মিষ্টি কুমড়া, টমেটো, 3-4 রকমের সবজি দিয়ে রান্না করছি, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে।
খাবা?
আমাকে
হুম, হ্যাঁ, এই যে তোমরা খাবা লক্ষ্য, তোমাকে তো দেখাইলাম, আমাকে দেখাবা না? খাও মা খাও। এই যে আমার মারা খাইতেছে পা হাত বাইর কইরা,
একবার খাইছে রান্নার সময়, আবার খাবি ভাল লাগে।
ওরা খাইছে হচ্ছে গিয়ে রান্না করার সময়, কিন্তু ওকে পেট ভরলেও মুখ মানে মুখের রুচি ভরতেছে না, কারণ অনেক মজা হয়েছে। শেষ রাতে তেমন কিছুই খেতে পারি না, খাওয়ার কোনো রুচিতেই আসে না। তো মুরগির মাংসের তরকারি রয়েছে, আরও করলা ভাজি, আরও কয়েক ধরনের সবজি রান্না করা, কচুরলতা দিয়ে, ডাইল দিয়ে, সাজনা দিয়ে, ডাউল দিয়ে রান্না করা, শুটকি মাছ দিয়ে রান্না করছি, কিন্তু কিছুতেই কিছু খাইতে ইচ্ছা করতেছে না। আমি তাড়াতাড়ি ভাতের প্লেটটা মানে ভাতটা বাড়ছি, যদিও বা শেষ রাত্রে গরম ভাতই রান্না করছি। ভাত রান্না করে আমি হচ্ছে গিয়ে মায়েরে বলতেছি, মা আমার তো এই কোনো তরকারি খাইতে মন চাইতেছে না, আমার একটা শুকনা মরিচ ভাজি করে দাও। তো মা শুকনা মরিচটা ভাজি করতে গেছে, ভাজি কইরা আর হচ্ছে গিয়ে দুইটা ডিম একসাথে ভেঙে ভেজে দিছে, সেইগুলাই হচ্ছে গিয়ে আজকে শেষ রাতে খাওয়া হয়েছে। আমি কিন্তু কখনোই শুকনা মরিচ পছন্দ করি না, এই তেলে ভাজা শুকনা মরিচগুলা একদমই বললে চলে আমি খাই না, মানে আমার রুচিতে আসে না। কিন্তু এখন কয়েকদিন হইছে রুচির পরিস্থিতি এতটাই খারাপ, যে জিনিস খাই না সেই জিনিসটা খাইতে ইচ্ছা করে, আর যে জিনিস ভালো হবে, যে জিনিস খা মানে শরীরের পক্ষে ভালো, ওই জিনিসগুলা খাইতেই মন চায় না। কি করব, কিছুই করার নেই। শুকনা মরিচ দিয়ে আর মাংস মানে মেরে ছিঁড়ে দিয়ে দিছি, আর আমি শুধু একটা হাড্ডি খাইলাম। এই হচ্ছে গিয়ে আমার খাওয়া দাওয়া। তো পাশেই একটা আপু মানে পথচারী, এই আপুর ভিডিওটা আগেও একদিন আপনারা দেখছেন। সকালবেলা উঠে মানে ঘর থেকে বেরোইছি, বেরোয় দেখি যে আপুটা রান্না করতেছে। আমাদের পাশের বাড়িতেই কয়েকদিনের জন্য মানে ভাড়া থাকে, আমাদের ঘরের সাথেই, বেশি দূর না। তো ঘুম থেকে উঠেই দেখি আপু রান্না করতেছে। এগুলা আমাদের বাড়ির যে সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে পিচ ঢালাই হইতেছে। ওই ঢালাইয়ের করা আপুরা মানে রাস্তায় কাজ করে না ওই আপুরা, তো ওনারা রান্না করতেছে। তো আমার ডাক দিছে যে আপু মানে কিছু লাগলে আমার কাছ থেকেই ওরা নেয়, তো আমার মানে কিছু জিনিসের দরকার, ওইগুলোর জন্য ডাইকে তুলছে। উঠেই দেখি যে ডাউল বাগার দিতেছে। তো অনেক পেঁয়াজ রসুন মানে অনেক ডাউল রান্না করে, তো অনেক পেঁয়াজ রসুন মানে ভাজি করতেছে, চামিচ দিয়ে রান্না করে, খুচন টুচন নাই, ওরং টরং নাই, মানে কিছু তো আর নিয়ে আসে নাই। আমার যতটুকু সম্ভব আমি ততটুকু দিয়ে হেল্প করি। শুধু এনারা তা না, আরও অনেক লোকজন আগে আইসে মানে ছিল, তো তাদেরকেও মানে এখানে তো মুসলিম বাড়ি ঘর তেমন একটা নেই, আমি কাছে কাছে, এই জন্য হচ্ছে গিয়ে যে কোনো মানুষ আইসা হচ্ছে গিয়ে আমাকে বলে যে এই জিনিসটার দরকার। তো আমিও তাদের জন্য এক্সট্রা করে মানে মানুষের জন্য মানে আমি প্রিপারেশন নিয়েই থাকি বললে চলে। কারণ এই যে আমাদের বাড়ির পাশে একটা ডাক্তার বাড়ি, সেখানেও লোকজন আসতে থাকে। তো ওনারা কারো বাড়িতে এক গ্লাস পানিও খায় না, আমার বাড়িতেই আসবে। মানে মানুষ বলে যে ওই বাড়িতে মুসলিম বাড়ি আছে, এই পাশের বাড়ি, তো এখানেই আসে। তো আমার হচ্ছে গিয়ে এক কলসি পানি যদি লাগে, আমি দুই কলসি পানি এনে এক্সট্রা রেখে দেই। আর দুইটা গিলাস আমি সব সময় মানে মাইজে ধুয়ে পরিষ্কার রাখি, যে কে জানি আইসে পানি চাবে। কেন জানি এটা এই সতর্কতা আমি মানে এখানে বাড়ি করার পর থেকেই থাকি যে না, সবাই তো আর সবার বাড়ি যায় না, তো আমার কাছে যেহেতু মানুষ আসে, তো এক্সট্রা কেয়ার করা উচিত আমার মানুষের প্রতি। আর আমি এই কাজগুলা করে খুব আনন্দও পাই। এই জন্য হচ্ছে গিয়ে কারো কিছু দরকার হইলে আমার যদি সম্ভব হয় আমি দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই আপুরাও অনেক কষ্ট করে মানে রান্না বাড়া করে, কোনো জিনিস নেই, আমার ভীষণ খারাপ লাগে আপুটার জন্য। তো খুবই ভালো ব্যবহার আপুটার। আসলে মানুষ গরিব ধনী এটা বড় বিষয় না, মানুষের ব্যবহার হচ্ছে গিয়ে অনেক কিছু। তো আপুটারে আমার খুব ভালো লাগছে। আর এই যে হচ্ছে গিয়ে রসুন, আমাদের এলাকার রসুন গাছগুলা খুব সুন্দর হয়েছিল, কিন্তু গাছের নিচে রসুনগুলা এত বেশি ভালো হয় নাই। তারপরও এই যে যে রসুনগুলা দেখা যাইতেছে এটা মোটামুটি ভালো হয়েছে। আমার বাড়িতে এর চেয়ে খারাপ হয়েছে, আমার রসুনগুলা এর চেয়ে ছোটো ছোটো, কিন্তু মানে যেরকম গাছগুলা হয়েছে সেই হারে এই বছরে পেঁয়াজ রসুন আমাদের এই অঞ্চলে বিশেষ করে হয় নাই বললেই চলে, কিছুই করার নেই। তারপরও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে তিনি এতটুকু দিছেন, এতটুকু না দিলেও পারতেন, সেই হিসাবে আলহামদুলিল্লাহ। যদিও বা কিনে খাওয়া লাগে, সেই কিনে খাওয়াটুকু লাগবে না, যতটুকু আছে এতটুকুতেই নিজেদের চলে যাবে ইনশাল্লাহ। সেটা মনে করেই মানে খুশি থাকি যে কিনা তো লাগবে না। এই যে একটা আন্টিরা নতুন ঘর দিছে, তো ঘরের কাজ দিয়ে আমি আর আমার বাস্তি যাইতেছি। তো ঘরটা টিনের ঘর হইলেও খুব ভালো লাগে, সুন্দর একটা ঘর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।